আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার বুসরামনির মার্কেট, এটা আমার তানিশার মার্কেট। আমার ছোট ভাই জিল্লুর রহমান মার্কেট করে আনছে তাদের দুই বোনের জন্য। এটা বুসরামনির একটা গায়ে একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। এটাও ওর ছোট কাকু কিনে নিয়ে যাচ্ছে ওর জন্য। এটা কে কিনে নিয়ে যাচ্ছে বাবা তোমার জন্য?
জিল্লু কাকু।
জিল্লু কাকু, জিল্লু কাকু ধন্যবাদ দাও, thank you বলো।
ধন্যবাদ।
টুনু পাখি তানিশা আমার ছোট্ট মেয়ে, তার জন্য এটাকে দুই সেট জামা নিয়ে যাচ্ছেন। এটা আর একটা, এটা তানিশা। তানিশা, তুমি তোমার ছোট কাকু thank you বলো।
Thank you.
তুমি জামা পেয়ে কি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ,
আমার মেকআপ লাগে তাই আমার খুশি।
আবার কি মেকআপ কেন? দুইটা জামা কিনে দিয়েছে, আর কি, আর কোনো কিছু না।
আর জুতো, লাল জুতো।
জুতো সেটা তোমার বাবা কিনে দিবে, কিনে দেবে না?
আম্মু ব্যাগ কিনে দিবে।
হ্যাঁ,
আম্মু হাতে ধরার ব্যাগ কিনে দিবে।
সে কত কথা করছে, আর আমার বুড়ি আর আমার তানিশা বুড়ি কথাই করছে না। হ্যাঁ আম্মু, ছোট আম্মু কোনো কথাই করছে না, সেও খুশি কাকুর গিফট পায়। ড্রেস দুইটা। সবাই ভালো থাকবেন আর আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন বেশি বেশি, আমার মেয়েদের জন্য এরকম গিফট দেয়।